ভারতীয় রেলওয়ে সুরক্ষা বাহিনীতে যোগদান করা একটি চমৎকার সুযোগ। এই বাহিনীতে কাজ করার মাধ্যমে আপনি দেশের রেলওয়ে নিরাপত্তা নিশ্চিত করতে পারবেন এবং একটি সম্মানজনক ক্যারিয়ার গড়ে তুলতে পারবেন। প্রথমত, যোগ্যতা সম্পর্কে জানি। ভারতীয় রেলওয়ে সুরক্ষা বাহিনীতে যোগ দিতে হলে আপনার ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা এক শূন্য শ্রেণী বা সম্মানের হতে হবে। তবে উচ্চতর শিক্ষার প্রয়োজনীয়তা বিভিন্ন পদে ভিন্ন হতে পারে। এরপর আসি প্রশিক্ষণের বিষয়টি। যোগ্যতা অর্জনের পর আপনাকে একটি কঠোর প্রশিক্ষণ প্রক্রিয়ার মধ্য দিয়ে যেতে হবে। এই প্রশিক্ষণের মাধ্যমে আপনি শারীরিক ফিটনেস, অস্ত্র ব্যবহারের দক্ষতা এবং বিভিন্ন নিরাপত্তা কৌশল শিখবেন। প্রশিক্ষণ শেষে আপনি বাস্তব জীবনে নিরাপত্তা রক্ষার জন্য প্রস্তুত হবেন। এখন চলুন দেখি বিভিন্ন চাকরির সুযোগ। ভারতীয় রেলওয়ে সুরক্ষা বাহিনীতে বিভিন্ন পদে চাকরি পাওয়া যায়, যেমন কনস্টেবল, সাব ইন্সপেক্টর এবং ইন্সপেক্টর। প্রতিটি পদে আলাদা দায়িত্ব এবং সুযোগ রয়েছে। কনস্টেবল হিসেবে আপনি রেলওয়ে স্টেশন এবং ট্রেনের নিরাপত্তা নিশ্চিত করবেন, যেখানে সাব ইন্সপেক্টর এবং ইন্সপেক্টর হিসেবে আপনার দায়িত্ব আরও ব্যাপক হবে। এছাড়াও এই বাহিনীতে কাজ করার মাধ্যমে আপনি বিভিন্ন সুবিধা পাবেন, যেমন নিয়মিত বেতন, পেনশন, স্বাস্থ্যসেবা এবং অন্যান্য ভাতা। এছাড়াও কর্মচারীদের জন্য বিভিন্ন প্রশিক্ষণ ও উন্নয়ন কর্মসূচি রয়েছে, যা আপনাকে ক্যারিয়ার বৃদ্ধির সুযোগ দেবে। রেলওয়ে সুরক্ষা বাহিনীতে কাজ করার মাধ্যমে আপনি শুধু একটি চাকরি পাবেন না, বরং দেশের সুরক্ষায় একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন। এটি একটি গর্বের বিষয় এবং আপনি যদি দেশের সেবা করতে চান, তবে এই বাহিনীতে যোগদান করা আপনার জন্য সঠিক সিদ্ধান্ত হতে পারে। আপনার যদি আরও তথ্যের প্রয়োজন হয়, তবে ভারতীয় রেলওয়ে সুরক্ষা বাহিনীর অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে বিস্তারিত জানুন। আপনার ক্যারিয়ার গড়ার এই সুযোগটি হাতছাড়া করবেন না।